ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা।
বেদাতি তো বেদাতি কাজ করতেছে ভাই, দৌড়িয়ে রে। এ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি করতেছেন? এগুলো বেদাতি কাজ কেন করতেছেন?
আরে ভাই, নবীকে সালাম দিতেছি, এখানে বেদাতের কি হলো ভাই?
আরে ভাই সালাম দিতেছেন ভালো কথা, দাঁড়ায় কেন দিতেছেন? এইটাই তো বেদাত।
ভাই আপনি এগুলো কি কথা বলতেছেন?
আপনি এগুলো বেদাত করতেছেন।
আমি ভাই কোথায় বেদাত করলাম আমি বুঝতেছি না আপনার কথা।
আরে ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, কি হয়েছে ভাইজান? আপনারা তর্ক করতেছেন কেন? কি বিষয় নিয়ে আপনাদের মধ্যে তর্ক চলছে?
হুজুর তো বেদাতি কাজ করতেছে এখানে দাঁড়া।
জি ভাইজান, আপনি কি করছিলেন? কি এমন কাজ করছিলেন আপনি যে আমার ভাইজান আপনার উপর এত বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেল?
হুজুর আমি তো নবীর উপর দরুদ এবং সালাম প্রেরণ করতেছিলাম, উনি আসে আমাকে বাধা দিচ্ছে।
প্রিয় ভাই, ইনি তো আল্লাহর হাবিবকে সালাম প্রেরণ করছিলেন, এখানে তো বেদাতের কিছু নেই। আপনি কিভাবে জানতে পারলেন যে এ কাজ বেদাত?
হুজুর আমি তো শুনছি যে এভাবে দাঁড়িয়ে সালাম দেওয়া বেদাত, সোশ্যাল মিডিয়া থেকে শুনছি, ভিডিওতে দেখছি।
ও আচ্ছা। প্রিয় ভাই, আপনি বলছেন যে আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম করা বিদাত। আপনি আমাকে বলুন, যখন আমরা ছোটরা কোনো জায়গায় বসে থাকি, তখন কোনো বড় যদি আমাদের কাছে আসে, তখন কি আমরা বসে সালাম করি নাকি দাঁড়িয়ে যাই?
আমরা তো বড়রা আসলে দাঁড়িয়ে যাই এবং দাঁড়িয়ে সালাম করি, না হলে তো এটা বেয়াদবি হয়ে যায়।
মাশাআল্লাহ। এই যে আমার প্রিয় ভাই, আপনি কি বললেন? এখন আপনি বললেন যে কোনো বড় আসলে তাকে সম্মানের কারণে দাঁড়িয়ে সালাম করতে হয়। এখন আপনি আমাকে বলুন, আল্লাহ তাআলার সৃষ্টির মধ্যে আসমান এবং জমিনের মধ্যে সবচাইতে সম্মানী কোন ব্যক্তিত্ব?
অবশ্যই আল্লাহ রসুল।
এই যে আপনি এখন বললেন, যদি আল্লাহ তাআলা রসুল জমিনের মধ্যে আসমানের মধ্যে সবচেয়ে সম্মানী হয়, তাহলে আপনি যদি সাধারণ ব্যক্তির সম্মানে শুধুমাত্র আপনার বড় হওয়ার কারণে আপনি সম্মান করে দাঁড়িয়ে সালাম করতে হয়, না হয় বেয়াদবি হয়ে যাবে, তাহলে যিনি কুল কায়নাতের মধ্যে সবচেয়ে বেশি বুজুর্গ এবং সম্মানী ব্যক্তিত্ব, ওনাকে দাঁড়িয়ে সালাম করলে কেন বিদাত হবে? আর মনে রাখবেন, আল্লাহ তাআলা রসুলকে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী সর্বোচ্চ সম্মান, আদব এবং মহাব্বত করতে হবে। তো আমরা যদি আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম দেই, তাহলে কেন বিদাত হবে? আর আমার প্রিয় ভাই, আপনি মনে রাখবেন, কিতাবের মধ্যেও, দিনই যত বড় বড় কিতাব রয়েছে, কিতাবের মধ্যেও কোনো জায়গায় নেই যে আল্লাহ রসুলকে দাঁড়িয়ে সালাম করা বিদাত। অথচ দিনের বড় বড় ইমাম সাইদুনা আলা হজরত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে গৌসে আজম পর্যন্ত আমাদের দিনের যত বড় বড় ইমাম আউলিয়া ইকরাম ছিলেন, ওনারা কিন্তু আমার নবীকে দাঁড়িয়ে এইভাবেই সালাম প্রেরণ করতেন। কেননা এটি শুধুমাত্র জায়েজ নয়, এটা ইবাদত। মনে রাখবেন, আমাদের দিনের অন্যতম বড় ইমাম, ইমামে আহলে সুন্নাহর আলা হজরত ফাজিলে বিলালি রহমতুল্লাহ আলাই বিশ্ববিখ্যাত দুরুদ সালাম লিখে আমাদেরকে এটাই প্রমাণ করে দিয়েছেন, আল্লাহ তাআলা রসুলকে সালাম প্রেরণ করা, দাঁড়িয়ে দুরুদ সালাম প্রেরণ করা কখনোই বিদাত নয়, এটি জায়েজ এবং ইবাদত। এবং তিনের বিশ্ববিখ্যাত ওই দুরুদ সালামের নাম কিন্তু মুস্তাফা জানের রহমতে লাখো সালাম। সুবহানাল্লাহ।
আসলে হুজুর আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম, সোশ্যাল মিডিয়া আমাদেরকে অনেক বিভ্রান্তির মধ্যে ফেলে রাখছিল, যার কারণে আমরা ভুলের মধ্যেও ডুবেছিলাম। তো আপনার মাধ্যমে ইনশাল্লাহ আমি ভুলটা সংশোধন করে নিলাম। আমি তওবা করতেছি, ভবিষ্যতে এরকম কাজ আমি আর করব না। আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি যেন সম্মান বৃদ্ধি হয় ওইরকম কাজে আমি লিপ্ত থাকব।
তো আমার প্রিয় নাজেরিন, দেখলেন তো যে সোশ্যাল মিডিয়ায় যাই বলা হয় সব কিছুই কিন্তু সত্য নয়। আপনারা যদি সোশ্যাল মিডিয়া কিংবা সমাজের মধ্যে এমন কিছু কথাবার্তা শুনে থাকেন, বিশেষ করে দিন বিষয়ক, তাহলে আপনারা কোনো ওলামায়ে দ্বীনের কাছে গিয়ে এই বিষয়ে সমাধান নেবেন। আপনারা সাথে সাথে এটার বিচার করা শুরু করবেন না, মেনে নিয়ে এক অপরের সাথে তর্কের মধ্যে লিপ্ত হবেন না। আল্লাহ তাআলা আমাদেরকে এ থেকে বেঁচে থেকে আমল করার তৌফিক দান করুক। আমিন।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এমন জ্ঞান গর্বমূলক উপকৃত ভিডিও পেতে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দিন।